জাতীয় কংগ্রেসের শ্রমিক সংগঠন রাষ্ট্রীয় মজদুর কংগ্রেস আইএনটিইউসির প্রতিষ্ঠা দিবস পালন হলো মাথাভাঙাতে। এদিন ইচ্ছাগঞ্জ সংলগ্ন এলাকায় মহেশ বসুনিয়া এবং গোরাচাঁদ রায়ের শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ, জাতীয় কংগ্রেস এবং আইএনটিইউসির দলীয় পতাকা উত্তোলন করে প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। তারপর একে একে প্রত্যেক বক্তা প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বক্তব্য রাখেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেস সদস্য এবং কোচবিহার জেলা আইএনটিইউসির সভাপতি বিশ্বজিৎ সরকার, পশ্চিমবঙ্গ প্রদেশ আইএনটিইউসি সেবাদল প্রধান প্রমোদ পাণ্ডে, আইজুল হক, এরশাদ মিয়া সহ প্রমুখ নেতৃবৃন্দ।
মাল্যদান অনুরোধ করবেন আমাদের সাইদুল ভাই, সেবা দলের কনভেনার।
আমাদের প্রিয় নেতা, ওনার ছেলে মহেশ বসুনিয়া, গোরাচাঁদ রায়ের শহীদ বেদিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করছি এই কারণে যে আজকে আইএনটিইউসির 78তম শহীদ দিবস, 78তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তুমি নতুন করে এখান থেকে নাও তো, এখান থেকে সবগুলো লোককে পাওয়া তো হচ্ছে।
হ্যাঁ।